নওগাঁ জেলার পত্নীতলা উপজেলা সদরে ক্লাইমেট চেঞ্জ সম্পর্কিত ইনসেপশন ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়েছে। Extended Community Climate Change Project drought প্রকল্পের আওতায় পত্নীতলা উপজেলা পরিষদ মিলনায়তনে এই ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়। বেসরকারি উন্নয়ন সংগঠন ইএসডিও এবং শতফুল পত্নীতলা উপজেলার এগারোটি ইউনিয়নে এই প্রকল্পটি বাস্তবায়ন করছে। প্রকল্পের আওতায় জলবায়ু পরিবর্তন বিষয়ে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানসমূহের সক্ষমতা বৃদ্ধি, কৃত্রিম উপায়ে ভূগর্ভস্থ পানির স্তর পুনর্ভরণ সহ পুকুর ও খাল পুনঃখনন করা এবং খরা সহিষ্ণু ফসলের চাষ সম্প্রসারণ করা হবে। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ সোহরাব হোসেনের সভাপতিত্বে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পত্নীতলা উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল গাফফার। এ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিকেএসএফ এর প্রতিনিধি মোহাম্মদ রবিউজ্জামান, ইএসডিওর নির্বাহী পরিচালক ডক্টর মোহাম্মদ শহীদুজ্জামান এবং শতফুলের নির্বাহী পরিচালক মোহাম্মদ নাজিম উদ্দিন। পত্নীতলা উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান রাহাত আহমেদ ও মহিলা ভাইস চেয়ারম্যান সাবিনা ইয়াসমিন। কর্মশালায় সরকারি কর্মকর্তা এবং ইউনিয়ন পরিষদ সমূহের চেয়ারম্যান বৃন্দ উপস্থিত ছিলেন।